Audio Jungle. Audio Jungle.
পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা এই থ্রি জিরো ফাউন্ডেশন তৈরি করেছি, এটার মাধ্যমে আমরা জনসেবা করব। আমরা কাজ করব সাধারণত পরিবেশ রক্ষা, বেকারত্ব দূরীকরণ এবং দারিদ্র্য বিমোচন। আমরা এখানে যারা আছি, আমরা আজকে আমাদের সাটুরিয়া উপজেলার আটটি ইউনিয়ন থেকে আমরা একত্রিত হয়েছি। আজকে আমাদের বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিতরণী কর্মসূচি ছিল, সেটা আমরা সফলভাবে সম্পাদন করেছি এবং আমাদের প্রত্যেক ইউনিয়নে আমরা সেটা বন্টন করে দিয়েছি। আমাদের এই প্রোগ্রাম ইনশাল্লাহ একটু একটু করে সারা বাংলাদেশে পরিচালিত হবে। আমরা এই তিনটি বিষয় নিয়ে, আপনারা জানেন যে থ্রি জিরোস এর প্রবক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যেটা অন্তর্নিহিত তাৎপর্য হচ্ছে zero carbon emission, zero unemployment এবং জিরো পভার্টি। আমরা এই তিনটি বিষয়ের উপর ফোকাস করে আমরা কিছু ইউনিক আইডিয়া নিয়ে আমরা কাজ করব। এবং আমাদের সাথে যারা আছে এদের অধিকাংশই ছাত্র সমাজ আমাদের এলাকার, এরা আমাদের সাথে স্বাচ্ছন্দ্যে এবং স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
Thank you.
আর আরেকজন।
এদিকে দেখান। ব্যানার তুলিস।